সিনেমার মধ্যে সীমাবদ্ধ নেই এটা এখন মানুষের একটা ইমোশনের নাম হয়ে গেছে প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমার সব সময় মতো এই কাছের মানুষগুলো আপনাদেরকে ভাইয়া সাংবাদিক ভাই বোনেরা আপনারা আপনারাই সবার আগে বলে না যে মুখে মুখে যে প্রচারটা হচ্ছে দর্শকদের মাধ্যমে আমাদের এই ভালোবাসার সিনেমা জঙ্গলি নিয়ে এটা কিন্তু আপনারা প্রচার করছেন প্রতিনিয়ত এবং এটা সোশ্যাল মিডিয়া হোক প্রিন্ট মিডিয়া হোক সবভাবে আজকে আপনাদেরকে নিয়ে আমাদের স্পেশাল স্ট্রেনিং ছিল আজকে আমাদের সম্মানিত মিডিয়ার সপেক্টেড মানুষজন আছে তাদের কিন্তু স্পেশাল ট্রেনিং ছিল এবং আমাদের অন্যান্য সিনেমার যারা বলা কোষ্ঠী তারাও কিন্তু বেস্ট উইশেস জানাতে আজকে এসছে তো সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা অনেক ভালোবাসা জঙ্গলি নিয়ে আমরা দিন কাজ করেছি প্রচার করেছি বাট আজকে এমন একটি মুহূর্ত যেটি কিন্তু শুধুমাত্র উপভোগ করছি জঙ্গলি এখন আর সিনেমার মধ্যে সীমাবদ্ধ নেই এটা এখন মানুষের একটা ইমোশনের নাম হয়ে গেছে সো যার জন্য এখন সবাই সব জায়গা থেকে জঙ্গলি সিনেমাটা দেখছে ভীষণ ভালো লাগছে এবং কালকে যেহেতু আগামীকাল শুভ নববর্ষ পহেলা বৈশাখ সো পহেলা বৈশাখে আমার মনে আনন্দটা আরও দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে দিয়েছে আজকে আমাদের এই জঙ্গলি সুন্দর আয়োজন আর ইতিমধ্যেই তো আমরা জানি যে জঙ্গলি দেশের বাইরে রিলিজ পাচ্ছে আগামী পঁচিশে এপ্রিল সো অনেকগুলো দেশে আমেরিকা কানাডা থেকে শুরু করে অনেকগুলো দেশে রিলিজ পাচ্ছে আমার হয় বাংলাদেশে যেভাবে হাউসফুল শোজ দিয়েছে যেভাবে মানুষের ভালোবাসা আদায় করে নিয়েছে দেশের বাইরে সে ধারাবাহিকতা অব্যাহত থাকে মাই গড এই যে আমার ভাই বোনের চোখের পানি মানে এটা আসলে আমাদের শিল্প হিসেবে থেকে বড় পাওয়ার কিছু নেই ভাইয়া থ্যাংক ইউ ভেরি স্পেশাল থ্যাঙ্কস টু অল অফ ইউ থ্যাংক ইউ সো মাচ